উত্তরীয় পড়িয়ে জঙ্গল সাফারিতে অভ্যর্থনা পর্যটকদের, তাও আবার বন দপ্তরের পক্ষ থেকে, যা কিনা পর্যটকদের ডুয়ার্স ঘোরার আলাদা স্বাদ জুড়ে দিয়েছে। তিন মাস বন্ধ থাকার পর অবশেষে খুলে গেল জঙ্গলমহল। জঙ্গল খুলতেই সূচনা হলো পর্যটকদের জঙ্গল সাফারি দিয়ে। গত তিন মাস বন্ধ ছিল সংরক্ষিত বনাঞ্চল এবং জাতীয় উদ্যান। ষোলোই সেপ্টেম্বর সোমবার থেকে পর্যটকদের জন্য খুলে দেওয়া হলো সংরক্ষিত বনাঞ্চলগুলি। ফের পর্যটকেরা ডুয়ার্সের জাতীয় উদ্যানে করতে পারবে জিপসি সাফারি, হাতি সাফারি। এদিন সকালে গরুমারা জাতীয় উদ্যানের গেটে পর্যটকদের উত্তরীয় পরিয়ে বরণ করে নেন বন দপ্তরের কর্মীরা। প্রথম দিনেই প্রচুর পর্যটকদের জিপসি নিয়ে জঙ্গলে ঢুকতে দেখা গেল। স্বাভাবিকভাবেই এদিন থেকে ফের বন্যপ্রাণীদের দেখার এবং জঙ্গলের গভীরে ঘোরার সুযোগ উপভোগ করতে পারবেন পর্যটকেরা। এই মুহূর্তে উত্তরবঙ্গ জুড়ে রয়েছে বৃষ্টি, তাই পুজোর মরশুমে বর্ষার জঙ্গলের আনন্দ অনুভব করতে পারবেন। তবে বৃষ্টি কতদিন থাকবে তার উপর নির্ভর করবে। জঙ্গল ঘুরতে আসা পর্যটকেরা বলেন, বনকর্মীরা যেভাবে আমাদের বরণ করে জঙ্গলে ঢুকতে স্বাগত জানালেন, সত্যিই ভালো লাগলো। তিন মাস বন্ধ থাকার পর এদিন জঙ্গল খুলে গেল, খুব ভালো লাগছে। জিপসি সাফারির মধ্য দিয়ে জঙ্গল ঘুরতে পারবো। তবে আমরা উৎসুক জঙ্গলে প্রবেশের পর কোন কোন বন্যজন্তুদের দেখা মিলবে। কল্যাণী বিধানচন্দ্র কৃষি বিদ্যালয়ের স্টাফরা এদিন জঙ্গল সাফারির শুরুতেই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তাদের অনুভূতির কথা জানালেন।
নে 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 মাইক। হয়ে গেছি।
কোথা থেকে এসেছেন আপনারা?
কলকাতা।
আহ, কদিনের ট্যুর?
আমরা শুক্র আমরা শনিবার নেমেছি এখানে, আজকে বিকেলে ট্রেন ধরে আবার কলকাতা চলে যাব।
এই যে আজকে ফিরে যাচ্ছেন, ফিরে যাওয়ার আগে আগেই আহ, জঙ্গল খুলে গেল, জঙ্গলের একটা মজা উপভোগ করতে পারবেন, কেমন লাগছে?
অবশ্যই খুবই ভালো লাগছে, একদম যেদিন খুলছে সেই দিনই এবং ফার্স্ট স্লটের ফার্স্ট আমরাই আমরাই যাচ্ছি। আর সবথেকে ভালো এই যে অভ্যর্থনাটা পাচ্ছি, এটা খুব ভালো লেগেছে। আর আমি আর আমার ছেলেই এসেছি, এটা আমাদের ইউনিভার্সিটিতে আমরা যেখানে সার্ভিস করি সেখানে একটা আমাদের কলিগরা মিলেই এসেছি, বাচ্চারা যারা আছে বাচ্চাদের নিয়ে এসেছি। এটা মোটামুটি রিলেটেড লেডিস গ্রুপ পুরো।
হুম।
আমরা এসেছি কল্যাণী থেকে, বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের স্টাফ আমরা, প্রফেসর।
কেমন লাগছে এই যে আজকে বেরোচ্ছেন?
এখানে একটা অদ্ভুত অসাধারণ অনুভূতি তো হচ্ছেই, কেননা সিজনের প্রথম আমাদের এই জঙ্গলটা খুলেছে, তো আর ফার্স্ট ডে ফার্স্ট শো আমরা অ্যাভেল করছি, হ্যাঁ, এবং আমরা এই জন্য খুব এক্সাইটেড হয়ে আছি যে আমরা কি দেখতে পাবো। আমাদের সাথে অনেকগুলো বাচ্চাও আছে, তারাও খুব এক্সাইটেড হয়ে আছে।
এবং এই যে অভ্যর্থনা বন দপ্তরের তরফ থেকে দেখা
হ্যাঁ, অভ্যর্থনাটা তো খুবই আমাদের মনোগ্রাহী লেগেছে এবং এটা একটা অন্য ধরনের ইনোভেটিভ প্রচেষ্টা আমরা দেখতে পাচ্ছি, এর আগে কখনো এরকম দেখিনি।
কেউ তুললো না, আমি খালি তুললাম, আমি দেবো না।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free one point five tesla M R I পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, E R C P, C T scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।